হ্যালো এভরিওয়ান, আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের একটা ধামাকেদার ক্লাসে। আজকের ক্লাসে মূলত আমরা আলোচনা করতে চলেছি এনটিপিসির এক্সাম, যেটা 2021-এ সম্পন্ন হয়েছিল। সেই এক্সামের কলকাতার কাট অফ কত গেছিল সেটা বিভিন্ন কাস্টের, তুমি জেনারেল, ওবিসি, এসসি, এসটি, পুরো যা যা কাস্ট রয়েছে প্রত্যেকটা কাস্টের কাট অফ কত গেছিল, যেটা আমাদের জিজ্ঞাস্য, সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এবং যারা আজকে আমাকে প্রথম দেখছো তারা অনেকেই হয়তো ভাববে এনটিপিসিটা কি, তাদের জন্য বলে দিই এনটিপিসি হচ্ছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি। এই এনটিপিসির মাধ্যমে আমরা রেলের বিভিন্ন যে পদগুলোতে টেকনিক্যাল বিষয় লাগে না সেই পদগুলোতে চাকরি পেতে পারি। উচ্চ মাধ্যমিক পাশে আমরা অ্যাপ্লাই করতে পারি এবং কিছু কিছু এরকম পোস্ট রয়েছে যেখানে আমাদেরকে গ্র্যাজুয়েশন চাই। আমরা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারি। তার সাথে আমাদের যদি ইংরেজি সাবজেক্টটায় খুব দুর্বলতা থেকে থাকে তাহলে এই রেলের এনটিপিসি চাকরিটা তোমার জন্য। এবার হঠাৎ করে কেন এখন এই কথা বলছি, যারা প্রথম দেখছো তাদের জন্য বলি, কারণ এ মাসের শেষের দিকে, মানে আগস্টের একেবারে শেষের দোরগোড়ায় অথবা সেপ্টেম্বরের 1 থেকে 7-এর মধ্যে এনটিপিসির বিজ্ঞপ্তি আসতে চলেছে। একথা আমি বলছি না, একথা রেলের যে নোটিফিকেশন রয়েছে সেখানেই ডিটেলসে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো সেই নিয়েই বিস্তারিত আলোচনা। তো চলো আজকে বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আমরা দেখব এবং বুঝবো। চলো প্রথমেই আমরা যে বিষয়টা দেখব, যেটা বললাম কাট অফ নিয়ে আলোচনা করছি, 2021-এ লাস্ট পরীক্ষা হয়েছিল। এখানে আমরা দেখব যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে, যাদের কোনো কাস্ট নেই, ঠিক আছে, যারা জেনারেল ছাত্রছাত্রী তাদেরটা সবার আগে বলি। দেখো আমরা জানি এনটিপিসির এক্সাম ক্র্যাক করার জন্য সিবিটি 1 এক্সাম দিতে হয় আর সিবিটি 2 এক্সাম দিতে হয়। সিবিটি মানে কি? সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্ট। আমাকে কম্পিউটারে বসে পরীক্ষা দিতে হয়, তাই এর নাম সিবিটি। এবার সিবিটি 1 দিতে হয়, সিবিটি 2 দিতে হয়। এটা কি দিদি? সিবিটি 1-এ একটা পরীক্ষা হয়, যদি গোদা বাংলা ভাষায় বলি, সেই পরীক্ষাতে তোমাকে ছেঁকে দেওয়া হয়। যেমন আমরা চা ছাকি, ছেঁকনি থাকে, ঠিক সেরকম ভাবে তোমাকে ছেঁকে নিয়ে তোমাকে সিবিটি 2 দিতে বলা হয়। এবার সেই ওই চা ছ্যাঁকার মতো ব্যাপারটা হয়, অনেকে আছে আটকে যায় ওই চা ছেঁকনিতেই, তারা বাদ হয়ে যায়, আর যারা বেরিয়ে যায় তারা সিবিটি 2 এক্সাম দিয়ে চাকরি নিয়ে চলে যায়। এবার এই সিবিটি 1 যে এক্সামটা রয়েছে, এর সাথে আরেকটা বিষয় আমাদেরকে দেখতে হবে। এখানে দেখো আমি লেভেল লিখে রেখেছি, লেভেল 2, 3, 5, 6 দেখতে পাচ্ছ। কি এই বিষয়গুলো? এই এনটিপিসির চাকরি করলে তুমি দেখতে পারবে লেভেল 2, 3, কিছু কিছু রাজ্যে 4, যেমন আমাদের কলকাতায় 4-এর ভ্যাকান্সি ছিল। আচ্ছা, 5, 6 এগুলো, এই 4, 5, 6 এগুলো হচ্ছে অনেক উচ্চ দরের পোস্ট। যেমন তোমাকে বলি স্টেশন মাস্টার, এই সমস্ত পদে চাকরি করতে হলে না তোমাকে এই সব লেভেলে এক্সাম দিতে হবে। তবে তোমার সিবিটি 1 সবার এক হয়, সিবিটি 2 এর ক্ষেত্রে গিয়ে এই লেভেল ওয়াইজ প্রশ্নপত্র আলাদা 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 হয়ে যায়। এখানে বলি প্রত্যেককে একটা কথা, এই যে সিবিটি 1 এক্সামটা দেবে কততে হচ্ছে দিদি কাট অফটা, এই যে তুমি দেখাচ্ছ কততে এক্সাম হয়েছিল সিবিটি 1? দেখো সিবিটি 1 হয়েছে আমাদের 100-তে। কটা সাবজেক্ট বা কি কি সাবজেক্ট থাকছে যদি একটু দেখি তাহলে বিষয়টা খুব ভালো করে আমাদের কাছে ক্লিয়ার হবে। দেখো সিবিটি 1 এক্সামে থাকছে মাত্র 3টে সাবজেক্ট। কি কি? ম্যাথ থাকছে, রিজনিং থাকছে এবং জিকে থাকছে। ইংরাজি থাকে না রেলের চাকরি পাওয়ার জন্য, কোনো রকম পার্সেন্টেজ চায় না। এই এনটিপিসির এক্সামে চাকরি পাওয়ার জন্য চায় না আইটিআই, চায় না কোনো রকম টেকনিক্যাল কোর্স, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করলেই আবেদন করতে পারবে। দেখো এখানে পুরো কাঠামোটা দেখতে পাচ্ছ, কত নাম্বারের প্রশ্ন আসছে, কত মার্কসের থাকছে, কতক্ষণ সময় দেবে, সব দেখতে পাচ্ছ। তোমার 100-তে এক্সাম হচ্ছে, এটাকে সিবিটি 1 ওই যে ছেকে নিচ্ছে। এই সিবিটি 1-এ যেখানে তোমাকে ছেকে নিচ্ছে সেখানে কলকাতার কাট অফটা জেনারেলদের একটু আমরা দেখে নেব। তার আগে বলি, এই যে সাবজেক্টগুলো ছিল, চারটে সাবজেক্ট যেটা আমরা দেখলাম একটু আগে, ম্যাথ, রিজনিং, জিকে। অনেকেই বলবে যে দিদি কিভাবে পড়বো, কোথায় পড়বো, কোথা থেকে পড়বো। তাদেরকে একটু একটা বিষয় আমি জানিয়ে দিই। আমাদের নিউ অ্যাডমিশন চলছে, আমাদের অ্যাডমিশন ওপেন হয়ে গেছে, যেখানে নতুন ব্যাচ দেখতে পাচ্ছ 3.0 লঞ্চ হচ্ছে, যেখানে 6 সেপ্টেম্বর থেকে লাইভ ক্লাস প্রতিনিয়ত আসবে। যারা যারা এখনো অবধি যুক্ত হওনি, যুক্ত হয়ে যেতে পারো। কিভাবে কি কি বিষয় রয়েছে কোর্সের মধ্যে ডিটেলসে সুজন স্যারের একটা ভিডিও রয়েছে, আমি কমেন্ট সেকশনে পিন করে দিতে বলছি, ডিটেলস দেখে নিতে পারো। অথবা যারা দেখতে চাও আমরা পড়াচ্ছি কিরকম, তাদের জন্য বলি, তারা ইউটিউবে প্রতিনিয়ত আমাদের ভিডিও আসে। আমার ভিডিও মঙ্গল, বৃহস্পতি, শনি সন্ধ্যে 6:30 থেকে 8:30-র মধ্যে আসে। ইউটিউবে সার্চ করবে তুমি অতসী ম্যামের হিস্ট্রি ক্লাস, অতসী ম্যামের জিওগ্রাফি ক্লাস, স্ট্যাটিক ক্লাস, প্রচুর ক্লাস পাবে। তুমি দেখে নেবে এবং বুঝে নেবে যে কিরকম ভাবে পড়ানো হয়। তুমি বুঝলে, যদি ভালো মনে করো অ্যাপ ডাউনলোড করবে, অ্যাপের লিঙ্কও ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেখানে প্লে স্টোর থেকে ডাউনলোড করলে দেখবে কত ছাত্রছাত্রীরা পাশ করে চাকরি পেয়ে গেছে, তাদের অভিমত বা মতামত তুমি দেখতে পারবে, তারা কতটা উপকারিতা বা তারা কিভাবে উপকৃত হচ্ছে, তাদের কেমন লাগছে পড়ানো, সব দেখতে পাবে। তো তুমি যদি পড়তে চাও, স্পেশাল অফার রয়েছে, অবশ্যই যুক্ত হয়ে নাও। আমি কম্বো ব্যাচ সবাইকে প্রেফার করি, কেন এখানে সব পেয়ে যাবে, ম্যাথ, ইংলিশ, রিজনিং, জিকে, ঠিক আছে। আর কম্বো ব্যাচ নেওয়া মানে সমস্ত চাকরির জন্য বসতে পারছো, সমস্ত চাকরির মক টেস্ট থেকে আরম্ভ করে যাবতীয় বিষয় থাকছে। আরও ডিটেলসে জানতে সুজন স্যারের ভিডিওটা দেখে নিও, আমি দিয়ে দিচ্ছি পিন করে, আর কল নাম্বারে ফোন করলেও আরও বিষয়টা তুমি জেনে নেবে। এবার বলি, এই যে লেভেল 1 যেটা 100-তে পরীক্ষা হয়েছিল, সেই 100-তে পরীক্ষা দিয়ে দেখো কলকাতা, মালদা এবং শিলিগুড়ি এই তিনটে নিয়েছি। লেভেল 1-এ কলকাতার জেনারেলদের কাট অফ গেছে দেখতে পাচ্ছ, আমি ধরলাম 69, 100-তে 69, মানে প্রতিযোগিতা ভালোই ছিল 2021-এ। লেভেল 3-র জন্য দেখছি 75 ছিল, লেভেল 5-এর জন্য ছিল 73, আর লেভেল 6-এর জন্য ছিল 85। দেখতে পাচ্ছ 100-র মধ্যে কতটা হাড্ডাহাড্ডি কম্পিটিশন গিয়েছিল। শিলিগুড়ির ক্ষেত্রে যদি চলে আসি, লেভেল 2-তে গেছিল 56, লেভেল 3-তে গেছিল 68, লেভেল 5-এ গেছিল 63 এবং লেভেল 6-তে গেছিল 79, মানে তুমি ওই 80 ধরে চলো। তুমি যদি মালদাকে ধরো, মালদা ডিস্ট্রিক্টকে ধরো, তাহলে দেখবে লেভেল 2 এর জন্য 69 গিয়েছিল, লেভেল 3 এর জন্য 75 নাম্বার কাট অফ গিয়েছিল, লেভেল 5-এ 73 গেছিল এবং লেভেল 6-এ গিয়েছিল 84। দারুণ কাট অফ গেছিল 100-র মধ্যে। এটা জানার এত প্রয়োজনীয়তা কেন? একটাই প্রয়োজনীয়তা, কারণ এবছর যারা পরীক্ষা দেবে তাদেরকে এই নাম্বারটাকে বিট অবশ্যই করতে হবে। তুমি যদি লেভেল 2 এর জন্য প্রিপারেশন নাও, তাহলে তুমি বুঝে যাচ্ছ যে আমি যদি কলকাতায় ফর্ম ফিল আপ করে থাকি তাহলে আমাকে 68 এর মিনিমাম 10 নাম্বার থেকে 15 নাম্বার এক্সট্রা ক্যারি করতে হবে, কারণ এবার প্রতিযোগিতা আরো হাই হবে। 10 থেকে 15 কি 20 বাড়িয়ে তোমাকে প্রিপারেশন নিতে হবে 100-র মধ্যে। সুতরাং তুমি টার্গেট নেবে 85 থেকে 90 স্কোর করার, তাহলে তোমার খুব ভালো মতো একেবারে তোমার সুযোগ থাকবে CBT 1 crack করে যাওয়ার।
এবার সিবিটি 2 এর কথা যদি বলি, যারা সিবিটি 2 ক্র্যাক করে চাকরি নিয়ে নিয়েছে, সিবিটি 2 এক্সামে যখন বসেছে প্রশ্নের লেভেল কিন্তু তুলনামূলকভাবে অনেকটা হাই হয়ে যায়, ঠিক আছে? লেভেল ওয়াইজ আলাদা আলাদা প্রশ্নপত্র থাকে। লেভেল 2 কলকাতায় গেছে 77, লেভেল 5-এ গেছে 77, লেভেল 6-এ গেছে 75, ঠিক আছে? শিলিগুড়িতে গিয়েছে 72, লেভেল 5-এর জন্য গেছে 71, লেভেল 6-এর জন্য গেছে 69। এবার মালদা ডিভিশনের কথা বললে লেভেল 2 এর জন্য গিয়েছে 80, লেভেল 5 এর জন্য গেছে 83 এবং লেভেল 6 এর জন্য গেছে 74। এটা জেনারেলদের কথা বললাম। যদি তুমি ওবিসির ক্যান্ডিডেটদের কাছে চলে আসো, তাহলে তুমি দেখবে কলকাতা, শিলিগুড়ি, মালদা। আচ্ছা, 100-তে হয় হচ্ছে সিবিটি 1, সিবিটি 2 কিন্তু 100-তে না 120-তে হয়। সেক্ষেত্রে যদি বিষয়টা একটু আমরা দেখে নিই তাহলে আমাদের সুবিধা হবে। সিবিটি 2-তেও ওই তিনটে সাবজেক্টই আমাদের থাকছে, কিন্তু জেনারেল নলেজ 50-এ থাকছে। দেখো, একটা কথা প্রত্যেককে আমি বারবার বলি যে ম্যাথ রিজনিং খুব ভালো করে প্র্যাকটিস করলে হয়ে যায়, এই জিকের ক্ষেত্রে না ছাত্রছাত্রীদেরকে ফাঁসায় বেশি, যে কারণে তুমি দেখবে যে কোনো এক্সামে জিকে থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে। বিশ্বাস করবে না, ভাবলে অবাক হবে, এই জিকে সাবজেক্টটার মধ্যে রয়েছে 10টা সাবজেক্ট। কি কি রয়েছে দিদি 10টা সাবজেক্টের মধ্যে? History, geography, economics, polity, static GK, physics, chemistry, biology, তোমার আমাদের যে এনভায়রনমেন্ট সায়েন্স সেটাও রয়েছে, কম্পিউটারও রয়েছে, এই টোটাল 10টা সাবজেক্ট রয়েছে। তুমি বলো এই সাবজেক্টগুলো কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, এই সাবজেক্টগুলোকে এত সাবজেক্টকে মাথায় রাখা, খুব ভালো করে পড়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তার থেকে সহজ না ম্যাথ একটা সাবজেক্ট, রিজনিং একটা সাবজেক্ট ভালো করে করে নেওয়া। সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা ম্যাথ আর রিজনিং এই বেশি ফোকাস করে, জিকেতে ফোকাস করে না, আর এখানেই হয়ে যায় গন্ডগোল। চাকরির পরীক্ষার্থীরা ম্যাথ আর রিজনিং এ পুরো ফুল স্কোর করে বেরিয়ে যায়, জিকেতেই ডুবে যায়। জিকে কে খুব সুন্দরভাবে পার্ট পার্ট করে পড়তে হয়, কোন সাবজেক্ট থেকে বেশি প্রশ্ন করছে রেল সেটাকে অ্যানালাইসিস করতে হয়। আমি আমার প্রত্যেকটা ক্লাসে দিয়ে দিই চার্ট, যেখানে আমি অ্যানালাইসিস করে দেখিয়ে দিয়েছি কোন সাবজেক্ট থেকে বেশি নাম্বার আসে।
আমার দুই একটা ক্লাস দেখলেও তুমি দেখতে পাবে, আমাদের অ্যাপের মধ্যেও রয়েছে। আমি ঠিক এভাবেই পড়াই। জিকের কোন সাবজেক্টে বেশি স্কোর বা বেশি নাম্বার দিচ্ছে, যেমন স্ট্যাটিক থেকে খুব বেশি প্রশ্ন আসে, সবার আগে স্ট্যাটিককে গুরুত্ব দিয়ে পড়তে হবে, তারপরে পড়তে হবে কি স্ট্যাটিকের কোন টপিকগুলো বারবার রিপিট করছে সেগুলো, তারপরে কোন সাবজেক্ট, তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স কোন টপিকগুলো রিপিট করছে সেগুলোর একটা লিস্ট, তারপরে হিস্ট্রি থেকে আসে, তারপরে জিওগ্রাফি থেকে আসে, তারপরে পলিটি, ইকোনমিক্স সবার লাস্টে, ইভিএস সবার লাস্টে, সেগুলোকে একটু গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়ে যেতে হবে। সব পড়লে চলবে না, কেন পড়লে সবই সমুদ্র। এইভাবে তুমি যদি বুদ্ধি খাটিয়ে পড়ো তাহলে তুমি জিকেতেই 50-এর মধ্যে ভালো স্কোর করতে পারবে এবং অনায়াসেই তুমি CBT 2 crack করতে পারবে। যারা শুধু জিকে কোর্সে ভর্তি হতে চাও, আমাদের লাইভ ক্লাস কিন্তু শুরু হচ্ছে, নতুন অ্যাডমিশন 3.0 ব্যাচ লঞ্চ হচ্ছে 6 সেপ্টেম্বর থেকে, এখন অ্যাডমিশন অন হয়ে গেছে, প্রচুর ছাত্রছাত্রীরা অ্যাডমিশন নিচ্ছে, তোমরাও প্রত্যেকে চাইলে যুক্ত হতে পারো। আর আরও বিস্তারিত জানতে সুজন স্যারের ভিডিওটা অবশ্যই দেখে নিও। আচ্ছা, এরপরে চলে আসছি আমরা ওবিসিদের যে ব্যাপারটা, ওবিসিদের কাট অফ কত গেছিল দেখো, লেভেল 2, 3, 5, 6, CBT 1-এর আগে দেখবো কলকাতায় 65 গেছে level 2, level 3 72, level 5 67, level 6 80। এবার শিলিগুড়ির ক্ষেত্রে দেখবো লেভেল 2-তে গেছে 50, লেভেল 3-তে গেছে 60, লেভেল 5-এ গেছে 52 এবং লেভেল 6-এ গেছে 73। মালদার কাছে যদি আসি তাহলে দেখবো লেভেল 2-তে গেছে 67, লেভেল 3-তে গেছে 69, লেভেল 5-এ গেছে 69 এবং লেভেল 6-এ গেছে 81। এদেরকে ছাকনি দিয়ে ছেকে লেভেল 2-তে নিয়ে গেছে, যেখানে 120-তে এক্সাম হয়েছে, সেখানে কলকাতার লেভেল 2-তে 73, লেভেল 5-এ 72, লেভেল 6-এ 67। সিমিলারলি শিলিগুড়ির 67, 66, 61। আবার যদি মালদা ডিভিশনের কাছে চলে আসি তাহলে দেখতে পারবো 76 গেছে লেভেল 2, লেভেল 5 গেছে 81 এবং লেভেল 6 গেছে 68। এটা ওবিসির গেল। এরপরে যদি এসসির কাছে আমরা চলে আসি তাহলে দেখতে পাচ্ছ প্রত্যেকের কাছে ভিজিবল রয়েছে কলকাতা, শিলিগুড়ি, মালদা।
লেভেল 2, 3, 5, 6 করে দিয়ে দিয়েছি, সিবিটি 1 এর আগে দিয়েছি, সিবিটি 2 এর দিয়েছি। যারা দেখতে চাও স্ক্রিনশট মেরে নিয়ে নিতে পারো, আর বলছি না, সবার চোখের সামনে রয়েছে। এরপরে এসসির পর যদি এসটি ক্যান্ডিডেটদের কাছে যাই, সেখানেও সিবিটি 1 100-তে এবং সিবিটি 2 120-তে হয়েছে। এদের কাট অফটাও দেখতে পাচ্ছ লেভেল 1 এবং লেভেল 2। তাহলে আমরা ইউআর ক্যান্ডিডেট মানে জেনারেল, ওবিসি, এসসি এবং এসটিদের কাট অফ কত গেছিল কলকাতা, শিলিগুড়ি, মালদার, তুমি কি করতে পারলে দেখে নিলে। তাহলে এবার তুমি বুঝে গেলে যে তোমাকে প্রিপারেশনটা কিভাবে নিতে হবে। এবার বলি, লেভেল 4 শুধুমাত্র কলকাতার জন্য ছিল পোস্ট, সেখানে সিবিটি 1 এর জেনারেল ক্যান্ডিডেটদের জন্য 71 কাট অফ গেছিল, এসসিদের জন্য 60, এসটিদের জন্য 50, ওবিসিদের জন্য 66 এবং ইডব্লিউএস যারা ছিল তাদের 54। এবার বলি, যদি একটু আমরা দেখি 10,000 আমাদের কাছে 10,884টা ভ্যাকান্সি ছিল বা যে নোটিফিকেশনটা রেল জারি করেছিল। এবার যে কথা কানে আসছে যে বিজ্ঞপ্তিতে আমরা দেখব রেলের ভ্যাকান্সি বাড়ছে, প্রায় 20,000-এর কাছাকাছি ভ্যাকান্সি যাচ্ছে, সুতরাং ডবল। তোমাদের প্রত্যেককে সতর্ক হয়ে খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। এই যে রেলের ক্যালেন্ডার প্রত্যেকেই হয়তো জানো, যারা জানো না দেখে নাও। জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে এই যে non technical popular category graduate লেভেলের পোস্ট 4, 5, 6 আর non technical popular category under graduate মানে 12 পাশে, আর এটা গ্র্যাজুয়েশন পাশে, এটা গ্র্যাজুয়েশন পাশে লেভেল 2 আর 3-র জন্য। আরও দুটো ছিল, জুনিয়র ইঞ্জিনিয়ার এটা বেরিয়ে গেছে, প্যারামেডিক্যাল ক্যাটাগরিজ এটাও বেরিয়ে গেছে, খালি এনটিপিসির জন্য আমরা অপেক্ষা করছি। অক্টোবর আর ডিসেম্বরে আমরা দেখব গ্রুপ ডি বেরিয়ে যাবে রেলের নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি অনুযায়ী। আমরা দেখে নিলাম কোন কোন সাবজেক্ট পড়তে হচ্ছে, সব বুঝে নিলাম। সিবিটি 1-এ কটা সাবজেক্ট থাকছে, 1 ঘন্টা 30 মিনিট তোমাকে সময় দিচ্ছে, নেগেটিভ মার্কিং 1/3 নেগেটিভ মার্কিং থাকছে, এটা মাথায় রাখতে হবে। সিবিটি 2 এখানে দেখলাম 120-তে এক্সাম হচ্ছে, ওই তিনটে সাবজেক্ট।
যেই তিনটে সাবজেক্ট খুব ভালো করে পড়লেই তুমি চাকরি পেয়ে যাবে। বাড়ি বসে পড়াশোনার সুযোগ রয়েছে, your study app download করো, বাড়ি বসে math, reasoning, general knowledge, mock test, নিজেকে ঝালাই করা, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র, বেসিক থেকে অ্যাডভান্স অবধি যাওয়া, সমস্ত কিছু রেলের বা চাকরি পেতে গেলে যা যা লাগে, এবং সঙ্গে অভিজ্ঞ শিক্ষক যারা NTPC crack করেছে তাদের মতামত, তাদের গাইডেন্স সহকারে অবশ্যই তুমি পড়তে পারবে ইউর স্টাডিতে। সব দিক থেকে তুমি যদি দেখো তোমার বেনিফিট। 1 ঘন্টা 30 মিনিটের এক্সাম 120-তে হচ্ছে, দেখে নিয়েছো কি বিষয়, আগের ভিডিওগুলোতেও আমি ডিটেলসে বলেছি। দেখো কিছু জব আছে যেটা 12 পাশে, যাদের জন্য বয়স 18 থেকে 30 থাকে, কিন্তু এবছর রেল তোমাদেরকে 3 বছরের এক্সট্রা সুযোগ দিয়ে 18 থেকে 33 দিয়েছে জেনারেলদের পরীক্ষায় বসতে। সুতরাং ওবিসিরা 3 বছরের আরো পাবে, এসটিএসসিরা 5 বছর আরো এক্সট্রা পাচ্ছে। কি কি পোস্ট আছে একটু দেখে নি। জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এরকম অনেক ডিপার্টমেন্ট রয়েছে যেখানে কম্পিউটারে বসে বসে কাজ করতে হয়, মেয়েদের জন্য সব থেকে বেস্ট। এছাড়া অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, এটাও টাইপিস্টের জব, মেয়ে ছেলে উভয়ের জন্যই বেস্ট। জুনিয়র টাইম কিপার, এটাও বেস্ট। ট্রেন ক্লার্ক, খুব ভালো চাকরি। কমার্শিয়াল কাম টিকিট কালেক্টর, যেখানে দেখি ট্রেনে টিকিট না কাটলে যে আমাদের ধরে। তো এই যে পোস্টগুলো, এগুলোতে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন তোমরা করতে পারবে। এবার বলি কিছু কিছু পোস্ট এরকম, এই যে দেখো টাইপিস্ট দেখতে পাচ্ছ, এখানে না তোমার টাইপিংটা দেখতে যাবে, তুমি একটু বাড়িতে প্র্যাকটিস করে নিলে এক মাস খুব সুন্দরভাবে তুমি শিখে যাবে। এরপরে গ্র্যাজুয়েশন পাশে যে পোস্টগুলো থাকে তার জন্য তোমার বয়স এবার রেল দিয়েছে 18 থেকে 36, ওবিসিরা আরো 3 বছর, এসটিএসসিরা আরো 5 বছর এক্সট্রা পাবে। কি কি পোস্ট আছে? Traffic assistant, goods guard, senior commercial cum ticket collector, senior clerk cum typist, junior account assistant cum typist, commercial apprentice, senior time keeper, station master প্রভৃতি। এই যে পদগুলো দেখছো, স্যালারি অত্যন্ত হ্যান্ডসাম স্যালারি, খুব ভালো প্রমোশন হয়।
তুমি সরকারের দিক থেকে সব ফেসিলিটি পাও, তুমি রেলের কোথাও ঘুরতে গেলে তোমার জিনিস ফ্রি থাকবে, তুমি রেলের তরফ থেকে আলাদা করে হসপিটালের ফেসিলিটি পাবে, তুমি থাকার জন্য তুমি ঘর পাবে রেলের তরফ থেকে। রেল তোমাকে সব দিক থেকে সুযোগ সুবিধা প্রদান করে। তোমার ছেলে মেয়ে হোক, তুমি যদি মেয়ে হয়ে চাকরি করো, তোমার হাজবেন্ড, তোমার ছেলে মেয়ে সবাই ফেসিলিটি পায়। রেলে যাত্রা করার জন্য অনেক সুবিধা, অনেক ছাড় পাওয়া যায়, স্যালারিও হ্যান্ডসাম। সুতরাং প্রত্যেককে বলবো খুব ভালো করে প্রিপারেশন নিয়ে তৈরি হতে। প্রত্যেকে চেয়েছিলে কাট অফ নিয়ে আলোচনা করো, আশা করছি কারোর আর এই বিষয়ে কোনো রকম প্রশ্ন নেই। যারা যারা দেখতে চাইছিলে যে কিভাবে প্রমোশন হয়, আমি এই চার্টটা দিয়ে দিলাম, দেখে নিতে পারো। আর যারা ব্যাচে যুক্ত হতে চাইছো অবশ্যই যুক্ত হয়ে যেও। যাদের যাদের যা কোয়ারিজ ছিল কাট অফ নিয়ে, আশা করছি আমি সবটাই তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। ইউটিউবে গিয়ে সার্চ করো অতসী ম্যাম বাই রেলের ভিডিও, প্রচুর ভিডিও পাবে। যে ভিডিওগুলো আমার ভিডিও দেখলে আমার মনে হয় না রেল নিয়ে কোনো রকম জিজ্ঞাসা থাকবে। সুতরাং এই ভিডিও দেখেও যাদের কিছু কিছু জিজ্ঞাসা থাকছে, ইউটিউবে সার্চ করে আমার ভিডিও, আমার নাম দিয়ে অতসী ম্যাম বাই রেলের ভিডিও, তুমি প্রচুর ভিডিও পেয়ে যাবে। দেখে নিলে আমি গ্যারেন্টি সহকারে বলছি কোনো রকম প্রশ্ন থাকবে না, আমি সব ধরে ধরে বুঝিয়ে দিয়েছি। তো আজকে তোমরা কাট অফ জানতে চেয়েছিলে, সেই নিয়ে ডিটেলস জানিয়ে দিলাম। তো আজকে ক্লাসটা এখানেই থাকছে। প্রত্যেককে বলবো সুস্থ থাকতে, ভালো থাকতে এবং দেশের সেবা করতে। জয় হিন্দ।